আবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দেশব্যাপী অভিযান চালিয়ে সাড়ে তিন হাজার প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে কুয়েত। কুয়েত সরকার জানিয়েছে, গত জানুয়ারি মাসে দেশটির সব গভর্নরেটে চালানো সমন্বিত অভিযানের অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে গালফ নিউজ জানিয়েছে, অভিযানে বিভিন্ন দেশের মোট সাড়ে তিন হাজার নাগরিককে গ্রেপ্তার করা হয়। পরে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে তাদের প্রত্যাবাসন সম্পন্ন করা হয়। এই অভিযান পরিচালনা করে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বাধীন নিরাপত্তা বাহিনী। কর্তৃপক্ষ জানায়, প্রত্যাবাসিতদের মধ্যে ছিলেন অবৈধ শ্রমিক, পলাতক কর্মী এবং অভিবাসন, আবাসন ও শ্রম আইন লঙ্ঘনকারীরা। কুয়েতের আইন অনুযায়ী নিবন্ধনহীন কাজ করা, অবৈধভাবে বসবাস এবং নিয়োগ সংক্রান্ত অনিয়মে গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। গত কয়েক বছর ধরে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে কুয়েত সরকার। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, শ্রমবাজার নিয়ন্ত্রণ, জননিরাপত্তা নিশ্চিত করা এবং আইনের শাসন কার্যকর করতেই এই অভিযান জোরদার করা হয়েছে। কুয়েত সরকার আরও জানিয়েছে, ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং আইন লঙ্ঘনের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এই পরিস্থিতিতে কুয়েতে বসবাসরত প্রবাসীদের আইন মেনে চলার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।